হলো 6 ফিট বাই 6 ফিট, 100% চিটাগাং সেগুন। হ্যাঁ হ্যাঁ, দাবা মডেলের অনেক সুন্দর একটা আলমারি।
সিম্পলের মধ্যে না ভাই?
এটাও 3 পার্টের, এটাও hatil এর মডেল।
জি,
হ্যাঁ, এটা আমরা 45,000 টাকা রাখতে পারবো, 45,000।
45,000 টাকা।
এটা আছে লেকার পলিশ আলমারি।
ওকে।
হ্যাঁ, আলমারির সাথে খাটও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা সেট, খাট আর আলমারি দিয়ে একটা সেট,
এটা সেট। খাট আর আলমারি নিলে 1,35,000 টাকা রাখতে পারবো।
1,35,000 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিশোরগঞ্জ ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে আলমারি, দারুণ দারুণ কিছু ডিজাইনার আলমারি থাকবে। আর প্রাইসটা কেমন থাকবে মাসুম ভাই?
প্রাইস একেবারে রিজনেবল ডিসকাউন্ট প্রাইস থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট প্রাইস থাকবে না? আচ্ছা, তো এই যে এত বড় বড় আলমারিগুলো, এগুলো দর্শক কিভাবে নেবে?
আমাদের এই ফার্নিচার গুলো আপনারা ক্রয় করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, অথবা যারা অফলাইনে আসতে চান, হেঁটে এসে আমাদের শোরুম ভিজিট করতে নিতে চান, তারা আসতে পারবেন। এই আমাদের এই কিশোরগঞ্জ ফার্নিচার ব্রাঞ্চটা হলো বসুন্ধরা মার্কেট ঠিক অপোজিটে কিশোরগঞ্জ ফার্নিচার হাউস, 25/1ক। হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে আরো শোরুম আছে, কিশোরগঞ্জেও আমাদের ব্রাঞ্চ আছে, আপনারা ভিজিট করতে পারবেন সেখানে চাইলে।
25 1 ক সেখানে। আচ্ছা, ওকে। সো আমরা আর দেরি করতেছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে তিন পার্টের যে আলমারিটা দেখতেছি, এটা সাইজটা একটু আমাদেরকে বলেন।
এটা হলো 6 ফিট বাই 6 ফিট, 100% চিটাগাং সেগুন। হ্যাঁ হ্যাঁ, দাবা মডেলের অনেক সুন্দর একটা আলমারি।
সিম্পলের মধ্যে না ভাই? আচ্ছা, খুব সুন্দর। আর কাঠের ফিনিশিংটা দর্শক একটু দেখাই, অসাধারণ ফিনিশিং।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল।
সো এইটার প্রাইস কত পড়তেছে ভাই?
দেখেন, একটু দেখান, আমার অনেক মালামাল থাকা অবস্থায় দেখানো যাচ্ছে না।
জি,
আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আলমারির ছবি পাঠিয়ে দিতে পারবো।
ছবি বা ভিডিও পাঠায় দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়তেছে?
হ্যাঁ, এটা 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা,
একটা আছে, এটাও 3 পার্টের, এটাও hatil এর মডেল।
জি,
হ্যাঁ, এটা আমরা 45,000 টাকা রাখতে পারবো, 45,000।
45,000 টাকা। আচ্ছা, জি,
একটা আছে 3 পার্টের, এটা সোল্ড আউট, আপনারা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাও 55,000 টাকা, 50 রাখতে পারবো, 5,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে লেকার পলিশ আলমারি। হ্যাঁ, আলমারির সাথে খাটও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা সেট, খাট আর আলমারি দিয়ে একটা সেট,
এটা সেট। খাট আর আলমারি নিলে 1,35,000 টাকা রাখতে পারবো।
1,35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি শুধু আলমারিটা নেয়,
শুধু আলমারি নিলে 75,000 টাকা
আর শুধু খাট নিলে
অ্যাড করতে হবে।
অ্যাড করতে হবে। আচ্ছা আচ্ছা, এরপরে ওই সাইডে দেখতেছি ভাই আলমারি।
হ্যাঁ, এই সাইডে একটা আলমারি আছে, 2 পার্টের আলমারি আছে, একটা 2 পার্টের আলমারি আছে, একটা 2 পার্টের আলমারি আছে। সবগুলোর কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, 35,000 টাকা করে রাখতে পারবো।
আচ্ছা,
কাঠের ফাইবার দেখান, ফিনিশিংটা দেখুক কাস্টমারে। হ্যাঁ, ভিউয়ার্সের ফিনিশিংটা দেখুক, অনেক কোয়ালিটি ফুল মাল, 100% কোয়ালিটি। ফাইবার দেখলেই শান্তি।
ফাইবার দেখলে শান্তি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফাইবার দেখলেই শান্তি, অনেক কোয়ালিটি ফুল মাল।
ওয়াও। সো এটা সাইজ কত বলছেন ভাই?
এটা 4 ফিট বাই 6 ফিট, 35,000 টাকা, চিটাগং সেগুন, ভিতরে চিটাগাং গামারি।
চিটাগাং, এটা দাম কত রাখতে পারবেন? কত? 35 তো আগের দাম ছিল।
৳২,০০০ ডিসকাউন্ট।
দর্শক ২,০০০ টাকা কিন্তু ভাইয়ের কাছ থেকে জোর করে ডিসকাউন্ট নিলাম।
হ্যাঁ, ৳৩৩,০০০। একটা আছে, এটা ৳৩০,০০০ রাখতে পারবো।
৩৩,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
হ্যাঁ, একটা আছে ৳৩০,০০০ রাখা যাবে।
সব সেম সাইজ, শুধু ডিজাইন গুলো একটু আলাদা।
সব সেম সাইজ,
আর এই যে কাঠের কোয়ালিটি রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেই তো ভাই পরানটা মানে শান্ত, মানে কি বলে জুড়ায় যাচ্ছে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সো এইরকম কোয়ালিটি হচ্ছে আপনি কিন্তু ফার্নিচার সবসময় কিশোরগঞ্জ ফার্নিচার হাউসে পাবেন। ভাই এখানে একটা গ্লাস শোকেস দেখতেছি।
আমাদের গ্লাস শোকেসও আছে দেখেন, এটা সোল্ড আউট, এটা ৫৫,০০০ টাকা বিক্রি হয়েছে।
ও আচ্ছা,
আমরা ৫৫,০০০ টাকায় বিক্রি করি গ্লাস শোকেস, ৬ ফিট বাই ৬ ফিট। কাঠের কোয়ালিটি দেখেন, পাশে জালি আছে, এদিকে আসেন দেখাই দেন ভিউয়ার্সদের। এই যে জালিটা দেখেন অনেক সুন্দর। এটা ডেলিভারি হবে, এটাও অনলাইনে বিক্রি হয়েছে, এটাও অনলাইনের কাস্টমার। এটা আপনার যাবে হলো শেরপুরে।
শেরপুরে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনে বুকিং দিলে আপনার টাকা কিছু অ্যাডভান্স করলে, যদি এক্সাম্পল আসতে পারেন না, শুধু প্রবাসী ভাইদের জন্য আমরা বাসায় টাকা ডেলিভারি নিব।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনারা ডেলিভারি চার্জ দিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসায় আমরা ডেলিভারি নিব, শুধু প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য
হ্যাঁ, আর বাংলাদেশে যারা থাকেন তারা আসতে হবে, ফুল পেমেন্ট হলে ডেলিভারি হবে।
ফুল পেমেন্ট হইলে তারপরে ডেলিভারি হবে।
হ্যাঁ, এটা দেখেন, এটাও দুই পাটের আলমারি। হ্যাঁ, এটা আলমারি অনেক সুন্দর আলমারি, মডেলের।
দুই পাটে, ও খুবই সুন্দর, দারুণ না ভাই এটা?
হ্যাঁ, এটা দেখেন, এটাও ৩৫,০০০ টাকা।
এটা ৩৫,০০০।
হ্যাঁ, এটা অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
ভাই ভিতরে তো অনেক বড় জায়গা ভাই, এটা কোট হ্যাঙ্গার,
এটা হলো কোট হ্যাঙ্গার, এটা হলো শাড়ি ড্রয়ার, এটা হলো এমনি ড্রয়ার। হ্যাঁ হ্যাঁ, অনেক
পার্সোনাল একটা ড্রয়ার, তো অনেক বড় জায়গা। তো এটার দাম কত বলতেছেন?
অনেক বড় স্পেস। এটাও ৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকা। ও লুকিংটা খুব দারুণ।
এই যে দেখাই দেন ভাই, অনেক সুন্দর ডিজাইন। এটা হলো রৈতন মডেলের একটা আলমারি।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে রৈতন মডেলের আলমারি, এটাও দেখতে পারেন। এটা চৌসাস্তর করা।
এটা
হ্যাঁ, এটাও ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা।
৩৫,০০০। আচ্ছা আচ্ছা
থ্রি পার্টের আলমারি আমাদের কাছে আরো আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা পুরোপুরি দেখাইতে পারতেছি না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা ৬৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা।
৬৫,০০০। এটার দাম কত বলছেন? ৩৫,০০০ টাকা। ভাই ওইখানে ওইটা কি দেখতেছে? একটা সুন্দর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল না,
এটা শুধু ড্রেসিং টেবিল ভাই, সিম্পল মডেলের ড্রেসিং টেবিল। এটা অর্ডারই একটা ড্রেসিং টেবিল। দেখেন ভিতরে স্পেস আছে, অনেক স্পেস।
যথেষ্ট স্পেস আছে,
এই একটা ড্রয়ার আছে, পাল্লা আছে, এই যে ড্রয়ারটা অনেক অনেক সুন্দর স্পেস।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ২২,০০০ টাকা ভাই, ২২,০০০ মাত্র ভাই।
এটার দাম কত পড়তেছে? ২২,০০০ টাকা মাত্র। আচ্ছা, সো দর্শক আমরা এই ভিডিওতে আপনাদেরকে আলমারি আর শোকেস দেখানোর চেষ্টা করছি। সো আপনার আমাদের সাথে থাকুন, কারণ আমরা নিত্য নতুন কিন্তু ভিডিও নিয়ে আসতেছি, ফার্নিচার নিয়ে আসতেছি। সো আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার আছে সবগুলো ফার্নিচার আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো খুব বেশি দেরি কিন্তু হবে না, হয়তো কালকে, আজকে দেখতেছেন এই ভিডিওটা, কালকে আবার আরেকটা ভিডিও চলে আসবে অন্য আরেকটা হচ্ছে সাইড নিয়ে।
চলে আসবে।
তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।